একটা পত্রিকা বের হয় সৌদি আরবে, পত্রিকাটার নাম হলো আর রিয়াদ। পত্রিকার নামই হলো আর রিয়াদ। এই পত্রিকার মধ্যে এক বিচারপতির সাক্ষাৎকার ছাপা হয়েছিল, যেই সাক্ষাৎকারটা পড়ে গোটা সৌদি আরব কাঁদছে। সাক্ষাৎকার কি? বিচারপতি বলে, গত এত তারিখে আমার আদালতে এক ছোট ভাই বড় ভাইয়ের নামে মামলা দিছে। আমাদের দেশে যদি ছোট ভাই বড় ভাইয়ের নামে মামলা দেয়, তা আমাদের মামলার স্টাইল হইল যে মহামান্য আদালত, আমার বড় ভাই মারে বুলায়া সুলাইয়া জমি জমা টিপ লয়ে গেছে গা, এটা হইলো মামলা থাকে। অথবা আমাকে ঠকাইছে, পৈতৃক সম্পত্তি মায়ের সম্পত্তি মারে আব্বারে টিপ লয়া গেছে গা গোপনে ঘরে থাকতে, এগুলো হয় আমাদের দেশের মামলা। আর ওখানে যে মামলাটা হয়েছে সেটা হলো ছোট ভাই মামলা দিছে। মামলার এজাহারে কি লেখা আছে? মামলার এজাহারে লেখা আছে, মহামান্য আদালত, আমাদের বাপ নাই, আমরা দুই ভাই। ওগো মহামান্য আদালত, বাপ না থাকলেও আমাদের একটা সম্পত্তি আছে, মা আছে। মহামান্য আদালত, আমাদের মা 17 বছর হয় বিছানায় কখনো কখনো পেশাব পায়খানা করে, প্যারালাইসিসের রোগী। মহামান্য আদালত, আমার মামলা হলো এই মর্মে যে আজকে 17 বছর হয় আমার বড় ভাই একা একা মার খেদমত করে, একা একা মার পেশাব পায়খানা সাফ করে, নিজের ঘরে একাই মায়ের খেদমতে সব সময় নিয়োজিত সে। মহামান্য আদালত, আমি জানি মার পায়ের নিচে মহান আল্লাহ সন্তানের জান্নাত রেখেছে। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়েদের পায়ের নিচে সন্তানের জান্নাত মহান আল্লাহ রেখেছেন। বড় ভাই একা একা মার সেবা কইরা আল্লাহর জান্নাত খুইল্লা নিজের জিন্দেগি সফল বানায় ফেলতেছে। আমার মার খেদমত করার সুযোগ বড় ভাই আমাকে দেয় না। মায়ের খেদমতের জন্য আমি হক প্রতিষ্ঠা করতে এসেছি, অধিকার প্রতিষ্ঠা করতে এসেছি। ও মহামান্য আদালত, আমিও আমার মার সেবা করার অধিকার চাই, আমিও আমার মায়ের পায়ের নিচের জান্নাতটা একটু সহজে দখল করতে চাই।
সুতরাং 17 বছর যদি বড় ভাই খেদমত করে, বাকি 17 বছর বাচ্চা থাকলে ওটা আমার, আমারে দেন।
এইটা হলো মামলা। বিচারপতি বলে, মামলা তো কোর্টে আইছে, আমি দুনো ভাইরে ডাকলাম, তাদের অসুস্থ মা হুইল চেয়ারে আদালতে হাজির, দুই পোলা আদালতে হাজির, মায়ের টেনশন, মাও হাজির।
আদালত বলে, আমি ছোট ভাইকে বললাম মামলা দিছো কেন? কয় মামলা দিছি আমার মা না, আমি দুধ খাইছি না, আমার খেদমত করার অধিকার নাই। অর্ধেক অর্ধেক হইব, অর্ধেক উনি অর্ধেক আমি। বড় ভাই বলে তুমি তোমার মাকে, আদালত বলে বড় ভাই তুমি ছোট ভাইরে বঞ্চিত করো কেন, মারে আটকায় রাখছো কেন? বড় ভাই বলে মহামান্য আদালত, মা এতটাই অসুস্থ যে নড়াচড়া, ঘন ঘন নড়াচড়া করার শারীরিক ক্ষমতা মায়ের নাই, তাই আমি আমার ঘরে একাই করি। তার চাইতেও বড় কথা হলো 17 বছর ধরে মার পেশাব পায়খানা সাফ করতে করতে আমার একটা অভ্যাস হয়ে গেছে, এটা আমার কাছে কোনো বিরক্তির জিনিস মনে হয় না। ওর ঘরে এজন্য দেই না, ও ছোট মানুষ, দুর্গন্ধের কাজ করতে যায় যদি ওর কষ্ট হয়, আর যদি নিজের অজান্তে বুড়া মাটারে কষ্ট দিয়ে ফেলায়, ওরও ক্ষতি হয়ে যাবে, মাও কষ্ট পেয়ে যাবে। চাই না আমার মা অসুস্থ বিছানায় এমন কষ্ট কারোর হাতে পাক।
দুজনার দাবি আর কথা বড় হৃদয় স্পর্শী। আদালত বলে এই দুই ভাইয়ের কথা শুনে বিচার বাদ দিয়ে আদালতে কান্না শুরু করলাম আমরা।
শেষ পর্যায়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। এই মায়ের কোন সন্তানের ঘরে পাঠাবো? আদালত বলে তার মাকে জিজ্ঞাসা করলাম, বুড়া মা দুটোটাই তো আপনার সন্তান, কার ঘরে আপনি থাকতে চান? ছোট ভাই কয় আমার ঘরে দেন, আমার টাকা পয়সা বেশি। বড় ভাই দরিদ্র, আমি ধনী, আমি জোয়ান, আমার গায়ে শক্তি বেশি, সে অসুস্থ, তার গায়ে শক্তি কম, তার খেদমত করতে কষ্ট বেশি। বড় ভাই বলে না, আদালত আমারে দেন। দুনো ভাই মার দুই হাত ধরছে। বড় ভাই বলে মা আমার কথা কও, ছোট ভাই বলে মা আমার নামটা এখন লেখাও, আমাকে কি তোমার পায়ের নিচের জান্নাতটা দখল করতে দিবা না? আদালত বলে আমি তার মাকে বললাম যে কোনো একটা সন্তানের নাম আপনি উচ্চারণ করুন মা, মামলাটা ঢিসমিস করে দেই, যার কাছে আপনি থাইকে মজা পান তার ঘরে আপনাকে পাঠায় দেই। মা চক্ষুটা নিচের দিকে দিয়ে খালি কান্দে আর বুক ভাষায় আদালত বলে কথা বলেন না কেন?
মা একটু পরে বলে, মহামান্য আদালত, আমি মায়ের মহান আল্লাহ দুইটা হীরার টুকরা সন্তান দান করছে, আমার দুনো সন্তান আমার কাছে সমান। এই দুনিয়ার আদালতের বিচারে দুইটা সন্তানের কোন এক সন্তানের নাম উচ্চারণ কইরা আমি আমার আর এক সন্তানরে দুনিয়ার আদালতে খাটো করতে পারবো না। আমাকে আপনি আদালত যার কাছে দিবেন তার কাছে থাকবো, আমার দুনো সন্তান আমার কাছে এক রকমের দাম,
আমি কারোর নাম কইতে পারবো না। আদালত বলে আমি ফয়সালা দিলাম, এই বড় ভাই, তুমি যেহেতু দীর্ঘদিন মার সেবা যত্ন করেছো, এবার তুমি একটু বিশ্রাম নাও। মাকে ছোট ভাইয়ের বাড়ি দিয়ে দিলাম, সে ধনী, তার বাড়ি বড়, তার গায়ে শক্তি বেশি, খেদমত আজ থেকে সে করবে।
কিন্তু ছোট ভাই শোনো, বড় ভাইয়ের ঘরে যতদিন মা ছিল তুমি গেছো, বড় ভাই তোমার মাকে তোমার ঘরে দেয় নাই, তোমার ঘরে দিলাম, কিন্তু ভালোবাসার তীব্রতায় যদি তোমার ভাই 2-4 দিনের জন্য তোমার দরজায় দাঁড়ায় বলে, ভাই মারে আমার ঘরে কয়দিন দাও, তো এই আবেদন ফেলে দিবা না, নিজের মাটার কোলে কইরা বড় ভাইয়ের ঘরে দিয়া আইসো।
আদালত বলে, হায় রে, নিজের চোখে দুইটা রত্ন সন্তান দেখলাম, এমন দুই সন্তানের মালিক হওয়া লাগে না।
দুনিয়ার মাটিতে কোনো মা বাবা যদি এমন একটা সন্তানের মালিক হয়ে যায়, তাহলে সে মা বাবাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে না, সে মা বাবাকে দরজা বন্ধ করে চোখের পানি ফেলা কাঁদতে হবে না, সে মা বাবাকে ভিক্ষার ঝুলি নিয়ে কখনো রাস্তায় যেতে হবে না, সে মা বাবাকে বার্ধক্য দেখে ভ্যান গাড়ি রিক্সার চালক হইয়া মাথার ঘাম পায়ে ফেলতে হবে না। একটা আদর্শ সন্তানের অনেক দাম। যদি একটা আদর্শ সন্তান কারোর ঘরে আইসা যায়, তার ঘর হয়ে যায় জান্নাতের বাগান। একটা আদর্শ সন্তান যদি দুনিয়ায় রেখে কবরে যায়, সন্তানের নেক কামের অংশ মা বাবার কবরে আল্লাহ তাআলা পৌঁছে দেয়। একটা ভালো নেককার সন্তানের মা বাবা হাসরের মাঠে দাঁড়াইলে মহান আল্লাহ বলবেন, তুই তোর সন্তানকে হাফেজ বানাইছস, আলেম বানাইছস, তোর উপরে আমি খুশি হয়ে গেলাম, সন্তানের কারণে তোর মর্যাদা বাড়ায় দিলাম। রাসূল বলেন, একটা হাফেজের পিতা মাতাকেও মহান আল্লাহ ময়দানে মাহশরে সন্তানের কারণে সম্মান দিয়া মা বাবার মাথায় নূরের তাজ আল্লাহ নিজ হাতে পড়াবে, যে তাজের আলো সূর্যের আলোর চাইতে অনেক ভালো হবে।
মহান আল্লাহ বলেন, এই আমার বান্দারা, এইরকম সন্তান আমার কাছে তোরা চা, চাইতে সমস্যা কি? চা না, যদি নাও দেই তাও সফল হয়ে যাবি। কোন শব্দে চাবো আল্লাহ পাক তাও শিখাইয়া দিলেন,
রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।